যুদ্ধবিরতি চুক্তি নিয়ে টালবাহানা শুরু করছে ইসরায়েল। গত একদিন আগেই একটি চুক্তি হওয়ার কথা ছিল হামাসের সাথে গাজায় যুদ্ধবিরতি নিয়ে, যেটার একদিন পরেই এখন নেতানিয়াহু এখন মানে সেটার টালবাহানা শুরু করছে এবং তার দাবি হচ্ছে হামাস চুক্তি থেকে সরে গেছে, এরকম একটি দাবি জানাচ্ছেন। আসলে আল্লাহ তাআলা আসলে এদেরকে শুধু শুধু নাফরমান জাতি হিসেবে বলেন নাই, এরা আসলে পুরোপুরিভাবে একটি বেঈমান এবং নাফরমান জাতি। এরা মুখে এখন একটা বলে, একটু পরে আরেকটা বলে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু উল্লেখ করছেন, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারাদেরকে আসলে যাতে কোনোভাবেই বন্ধুরূপে গ্রহণ না করা হয়, কারণ এরা খুবই বেঈমান একটা জাতি। এখন আমরা সেটা কিন্তু প্রমাণ পাচ্ছি। গত একদিন আগে কিন্তু হামাসের সাথে একটা চুক্তি হওয়ার কথা, যেটার মেয়াদ ছিল 84 দিনের। এই একদিন পরেই এসে ইসরায়েল এখন টালবাহানা শুরু করছে যে হামাস চুক্তি থেকে সরে গেছে। এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী জনগণ দাবি করতেছেন এটা নেতানিয়াহুর একটি শুধুই মাত্র একটা খামোখা টালবাহানা, নতুন কোনো ইস্যু খুঁজতেছে, এমন একটি দাবি করা হচ্ছে। আসলে চুক্তিটা কেমন হইতে যাচ্ছিল এটা সম্পর্কে আমরা একটু আগে জেনে নিই। চুক্তির সম্পূর্ণ মেয়াদ হচ্ছে 84 দিনের এবং প্রথম ধাপের মেয়াদ হচ্ছে 82 দিন। তো প্রথম ধাপে হামাস হচ্ছে 33 জন ইসরায়েলি জিম্মিকে মুক্ত করে দেবে বা ফেরত দেবে এবং প্রত্যেক ইসরায়েলি বন্দির বিনিময়ে ফিলিস্তিনি 30 জন ব্যক্তিকে ফেরত দেবে হচ্ছে ইসরায়েল, এমন একটি চুক্তি হয়। এবং প্রত্যেক নারী সেনা সদস্যের জন্য 50 জন ফিলিস্তিনিকে মুক্ত করে দেওয়া হবে এবং বাস্তুচ্যুত বা ঘরবাড়িচ্যুত বা ঘরবাড়ি ছাড়া মানুষকে যথাস্থানে যাইতে দেওয়া হবে, এমন একটি চুক্তি ছিল। এবং 600 ট্রাক প্রতিদিন গাজাতে প্রবেশ করবে ত্রাণ সহ, এমন একটি কিন্তু চুক্তি ছিল। এবং প্রথমার্ধে যখন তারা 33 জন, হামাস যখন 33 জন ইসরায়েলি জিম্মিকে যখন ফেরত দেবে, সেই সময়ই গাজা থেকে ইসরায়েলি সেনাদেরকে প্রত্যাহার করা হবে, এমন একটি কিন্তু চুক্তি হওয়ার কথা ছিল। কিন্তু একদিন পরেই এসে সেটা কিন্তু এখন ইসরায়েল নড়ে চড়ে বসছে এবং টালবাহানা শুরু করছে। আসলে তারা এখন চুক্তির পক্ষে না। আসলে এটা কেমন কথা? আসলে এদের সাথে কোনো চুক্তি টুক্তি হওয়া উচিত না। আল্লাহ তাআলা এদেরকে বলছেন যে আসলে নাফরমান জাতি, এদের সাথে do or die লড়াই হবে, এদের সাথে কোনো ধরনের চুক্তি না, কোনো ধরনের চুক্তিতেই আসা উচিত না। এটা আমার ব্যক্তিগতভাবে মতামত। এদের সাথে do or die, মানে তারা থাকবে নাহলে মুসলমানরা থাকবে, এমন একটা আসলে লড়াই হওয়া দরকার। এখন হামাস, তাদের দাবি হচ্ছে হামাস উল্টাপাল্টা মানে আবারও মানে সরে গেছে তাদের চুক্তি থেকে, নতুন ভাবে চুক্তি দিচ্ছে বা নতুন ভাবে শর্ত দিচ্ছে, এমন একটা তাদের দাবি। আসলে বেসিক্যালি তারা পলিটিক্যালি একটা এখানে গেম খেলছে যে আসলে হামাসের সাথে কোন কোন দেশগুলো তাদেরকে অস্ত্র যোগান বা সাপোর্ট দিচ্ছে, এমন একটি ইস্যু বের করার জন্য কিন্তু আমার যেটা মনে হয় যে তাদের একটা চাল ছিল, যেখানে কাতার এবং মিশর এই দুইটা দেশ কিন্তু জড়িত।
কারণ কাতার এবং মিশরের সাপোর্টেই কিন্তু হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধটি কিন্তু বন্ধ হতে যাচ্ছিল বা এরকম একটা চুক্তি সম্পাদন করা হচ্ছিল। এখন কিন্তু এটা পুরোপুরিভাবে কিন্তু খোলাসা হয়ে গেল, এর পেছনে কাতার এবং মিশর জড়িত আছে, এরকম একটা পলিটিক্যাল ইস্যু হইতে পারে, যেটা মনে করা হচ্ছে বা জানা যাচ্ছে। আসলে এরকমটা কোনোভাবেই সমীচীন না। একটা রাষ্ট্রীয়ভাবে একটা চুক্তি সম্পাদনের কথা ছিল, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। তো এটাও শর্ত ছিল যে আসলে যতদিন চুক্তির এই কার্যক্রমটা চলতে থাকবে ততদিন পর্যন্ত গাজায় কোনো ধরনের কিন্তু হামলা চালানো হবে না। কিন্তু নেতানিয়াহু বাহিনী এটাও কিন্তু তারা মানে নাই। তারা কিন্তু গতকালকে এবং আজকেও গাজায় কিন্তু হামলা চালাইছে এবং সেখানে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে এবং অনেকগুলো মানুষ কিন্তু মারা গেছে। তো আসলে তারা চুক্তি বা শর্ত একটা দেয় কিন্তু কাজ করে আরেকটা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জন্য এদের সাথে কোনো চুক্তি নয়, এদের সাথে do or die লড়াই হবে, do or die.